পুরীর ট্রেন মিস করার গল্প এবং তারপর কলকাতা থেকে পুরী রোড ট্রিপের এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে আগের ভিডিওতেই শেয়ার করেছিলাম। আজকে আমরা যেখানে ছিলাম তার রিভিউ এবং ফিডব্যাক আপনাদের সঙ্গে শেয়ার করব। মধ্যবিত্ত বাঙালির কাছে পুরী একটা সহজলভ্য, পকেট ফ্রেন্ডলি এবং ইজি ট্যুরিস্ট ডেস্টিনেশন। রাত্রির বেলা হাওড়া থেকে ট্রেন চেপে সকালের মধ্যেই পুরী। এই সেম থিওরিতে ছোটবেলা থেকে আমাদেরও বেশ অনেকবার পুরী ঘোরা হয়েছে। আগে যখন ছোটবেলায় পুরী যেতাম তখন হোটেলের এত রমরমা থাকতো না, তখন ছিল হলিডে হোম, যেখানে আমরা সবাই মিলে মজা করে থাকতাম এবং মা, পিসিমণি এরা সবাই নিজেদের পছন্দ মতো, মানে সকলের পছন্দ মতো মনের মতন রান্না করতো এবং আমরা জমিয়ে খেতাম। আমরা যখন এবারে পুরী যাচ্ছিলাম এবং পুরীর থাকার জায়গা পছন্দ করছিলাম, এটা একটা আমাদের অন্যতম ক্রাইটেরিয়া ছিল যে একটু হোমমেড ফুড খাবো, নিজেরা যদি বানাতে পারা যায় তাহলে ভালো, না হলে অ্যাটলিস্ট কেউ যদি বানিয়ে দেয় তাহলেও চলবে। আর একটা যেটা মেন ক্রাইটেরিয়া ছিল সেটা হলো একটা খুব সুন্দর আড্ডার জায়গা, তার সঙ্গে সঙ্গে সি ভিউ, সেটা তো মাস্ট। আর এই সব ক্রাইটেরিয়া মেনে সবাই মিলে আমরা যেটা ফাইনাল করলাম সেটা হলো সাগর বিহার। সাগর বিহারের লোকেশনের কথা যদি বলি, এটি হলো স্বর্গদ্বার থেকে প্রায় দু কিলোমিটার, লাইট হাউস ছাড়িয়ে, সোনার বাংলা হোটেল ছাড়িয়ে এটা পড়ে একদম বিচের ওপরে। এর দুটো ফ্লোর রয়েছে যেটা এরা ভাড়া দেয়, ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা হলো ডাইনিং সিটিং এরিয়া। এবার চলুন একটু ভেতরে যাই, একটু আপনাদেরকে রুম ট্যুর করে দেখাই।
তলায় উঠলাম, সেকেন্ড ফ্লোর। এখানে উঠে ব্যাপারটা এইরকম, এইদিকে দুটো ডাবল বেডরুম, মাঝখানে কিছুটা কমন স্পেস, ল্যান্ডিং যাকে আমরা বলি, আর এইখানে আর একটা, এই বাঁদিকে আর একটা সিঙ্গেল রুম। আমি একটা রুম একটু দেখাচ্ছি। রুমটা যথেষ্ট বড়, এটা একটা বড় room and king size bed, দেখেই বুঝতে পারা যাচ্ছে যে বেশ বড় এবং তিনজন বেশ আরামসে শোয়া যায়। এখানে আছে বাথরুম, বেশ বড় বাথরুমটা। এখানে একটা কাবার্ড অ্যান্ড ড্রেসিং টেবিল, আর এইটা হচ্ছে ভিউ, মানে একদম খাটে শুয়েই সমুদ্র দেখতে পাওয়া যায়, খুবই সুন্দর। এখানে একটুখানি টিভি আর একটা টিভি টেবিল রয়েছে, এটা একটু মেসি রয়েছে অ্যাজ আমরা অলরেডি আজকে সেকেন্ড ডে এখানে থাকছি। আর এইটা থেকে হলো বারান্দা, এই বারান্দাটা অন্য আর একটা রুম, তার সঙ্গেও কানেক্টেড, আমি দেখাচ্ছি। Let's move to the বারান্দা, লাভলি বারান্দা। এইটাই হলো সেই বারান্দা, একদম এদিক থেকে শুরু করে মাঝখানটা পুরো এক্সটেন্ডেড।
আবার এই দিকটাতেও লম্বা বারান্দা, আর এখান থেকে একদম ভীষণ সুন্দর ভিউ। এদিকেও এখন সূর্য মোটামুটি সানসেটের পর্যায়ে, টাইম আছে এখনও মনে হয় আরও পনেরো কুড়ি মিনিট কি আধ ঘন্টাও লাগতে পারে। আর এই দিকটা হলো লাইট হাউস এবং আরও এগিয়ে গেলে স্বর্গদ্বার। হোটেল সোনার বাংলা, তার থেকে আরও বেশ কিছুটা এগিয়ে এসে তারপরে এই গেস্ট হাউস। এবারে ওই বারান্দাটা একটু দেখাই। ছোট কিচেন কাম বারান্দা, মানে এখানে ইন্ডাকশন রয়েছে, মাইক্রোওভেন রয়েছে, একটা ছোট ফ্রিজ রয়েছে, তো চা কফি ম্যাগি টুকটাক বানিয়ে খাওয়াই যায়। তো এটা আমাদের মোটামুটি চা কফি স্টেশন হয়েছে। আর এখানে একটা রয়েছে টেবিল, এখানে বসেও খাওয়া যায়। এবং এখান থেকেও আমি কিছু বলার দরকার নেই, এত সুন্দর ভিউটা। আর মেন ব্যাপারটা হচ্ছে যেহেতু এটা স্বর্গদ্বারের থেকে অনেকটা দূরে, সেই জন্য মানে প্রচণ্ড হর্নের আওয়াজ, ক্যাচ ক্যাচ আওয়াজ সেটা নেই, বেশ কিছুটা নিরিবিলি, যেটা আরও বেশ ভালো লাগে। যদিও এখান থেকে গাড়ি চলছে, বাট তাও মানে আপনারা নিজেরাও বুঝতে পারবেন ফ্রিকোয়েন্সি দেখে। আজকে রবিবার, তো স্বর্গদ্বারের থেকে বা পুরী হোটেলের দিকটা যেখানে, তার থেকে কিন্তু অনেকটাই কম। আর এই যে বারান্দাটা, এইটা একটা রুম দেখালাম, এদিকে আর একটা রুম, দুটো রুম। এই যে দুটো রুম পাশাপাশি, আর একটা রুম সিঙ্গেল রুম ওদিকে আছে। আর এইটা হলো মানে আড্ডার জন্য খুবই ভালো।
যদি একটু শান্ত নিরিবিলি পরিবেশে ফ্যামিলি বা বন্ধুদের সঙ্গে সময় কাটাতে চান এবং তার সঙ্গে চান সমুদ্রের সুন্দর ভিউ, তাহলে কিন্তু সাগর বিহার একটা good option. And last but not the least, খাবারের রিভিউ। হোটেল বা হোমস্টে বা Air Bnb রিভিউ দিচ্ছি এবং খাবারের আলোচনা করব না, সেটা তো হয় না। সাগর বিহার দেখাশোনা করেন দীপক দা অ্যান্ড টিম। তারা কিন্তু গেস্টদের দরকার অদরকার যথাযথভাবে চেষ্টা করেন ফুলফিল করতে, এবং এনারা এখানে রান্নাও করে দেন। যদি বলেন আপনি নিজেও বাজার করে দিতে পারেন, বা এনারাও বাজার করে এনে সম্পূর্ণ মিল আপনি যা খেতে চান, যেরম খেতে চান, কম স্পাইসি, বেশি স্পাইসি, বাচ্চাদের খাবার বা বেশ গরমা গরম খাবার, ঝাল ঝাল, সব কিছুই তারা বানিয়ে দেন। এখানে থাকতে মূলত লাঞ্চ অ্যান্ড ব্রেকফাস্ট আমরা বাঙালি আইটেমের মধ্যেই রেখেছিলাম। খাবারগুলো ছিল যথেষ্ট সুস্বাদু এবং আমাদের রিকোয়ারমেন্ট ওয়াইজ, মানে যেমন চিকেন কষা, যেমন সেরকম কষা সুন্দর ঝাল ঝাল ছিল, সেরকমভাবে আমার ছেলের জন্য পাতলা মাছের ঝোল, সেটাও কিন্তু একদম কম স্পাইসি অ্যাপ্রোপ্রিয়েট ছিল। এক কথায় স্বাদে, দর্শনে, গুণে একদম চরম।
আর লাস্টে চট করে একবার ডাইনিং রুমটা ঘুরে আসি।
জয় জগন্নাথ। এটা হলো সাগর বিহারের লিভিং রুম কি ডাইনিং রুম, বসার ঘর যাই বলুন না কেন, বিশাল বড় স্পেস। মানে সেই আগেকার দিনে যেমন সোফা হয় সেরকম বড় বড় সোফা আছে এবং প্লেন সিম্পল ডেকোরেশন, খুব সুন্দর। আর এদিকে একজন জগন্নাথের মূর্তি, আবারও জয় জগন্নাথ। কি হলো ডাইনিং এরিয়া। এটা একটা বিশাল সুন্দর এবং বড় পটচিত্র, জগন্নাথের রথযাত্রার সময়কার ছবি, এটা হাতে আঁকা। আর একটা বড় ডাইনিং টেবিল, প্রচুর চেয়ার। এটা একটুখানি মেসি নোংরা আছে কারণ আমরা জাস্ট খেয়ে উঠেছি তখনই ভিডিওটা করছি। তো এইটা হলো এন্টায়ারলি ডাইনিং রুম সাগর বিহারের। মা, মজা হচ্ছে, আনন্দ হচ্ছে,
হ্যাঁ, খুব ভালো লাগছে, আবার আসবো।
ভালো লাগছে? বাহ বাবা, ভালো লাগছে।
ভগবান জগন্নাথ দেব যখনই আমি মনে মনে স্মরণ করি তাকে, তিনি আমাকে ডাকেন, আমরা আসি, দেখি, দর্শন করতে আসি।
তাহলে আসছে বছর আবার হবে?
মানে আটশো বছর তো হবেই, তার মধ্যে আবার হয়তো যদি সুযোগ সুবিধা আসে আবার হবে।
আমার মনে হয় না বাবা, আর মাত্র আর মাত্র কটা দিন বাকি আছে, তাহলে আসছে বছরই করতে হবে।
আমরা তো বছরে না বছরে একবার তো আসি, কোনো কোনো সময় বছরে দুবারও এসেছি, এরকম হয়েছে।
হ্যাঁ, মানে আসছে বছর আমাদেরকে আবার করতে হবে।
আটশো বছর তো মোটামুটি আমার এই ডিসেম্বরের সময় হয় আসা। আর ছুটি ছাড়া থাকলে না, আমি তো রিটায়ার্ড, আমার অসুবিধা নেই, যে কোনো আসতে পারি। মানে তোমাদের সবার যোগাযোগ সুবিধে থাকলে আমরা একসঙ্গে জয়েন্ট প্রোগ্রাম করে আমরা আসি।
বাহ,
এইভাবে আমাদের সব কিছু প্রোগ্রাম সেট করা হয়।
ঠিক আছে, পরের বছরে আবার আসবো।
জয় জগন্নাথ।
এই বলেই ভিডিওটা শেষ করলাম। জয় জগন্নাথ।